এখন প্রশ্ন আসে যে বিয়ের সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স কত ছিল? এ বিষয়ে সবচেয়ে কমন যে মতামত এবং যেটাকে মোটামুটি সবাই জানে সেটা হলো তার বয়স বিয়ের সময় ছিল 40 বছর। মূলত এই মতামতটি এসেছে ইসলামের একজন ক্লাসিক্যাল স্কলার থেকে যার নাম আল ওয়াকিদি। আল ওয়াকিদি বলেছেন তার যখন বিয়ে হয় তখন তার বয়স ছিল 40 বছর এবং মারা যাওয়ার সময় তার বয়স ছিল 65 বছর। কারণ সবাই এই বিষয়ে একমত যে তারা 25 বছরের বিবাহিত জীবন পার করেছেন। আর সবাই এ বিষয়েও একমত যে ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 বছর। না, আসলে সবাই না, দু একজন বলে তার বয়স ছিল 23 অথবা 24, তবে মোটামুটি সবাই বলে বিয়ের সময় তার বয়স ছিল 25 বছর। যাই হোক, আর এ বয়সটাই কিন্তু সাধারণভাবে মানুষরা জানে। যাই হোক, এ বিষয়ে আরো বিশুদ্ধ বিশ্বাসযোগ্য বিবৃতি রয়েছে যে তার বয়স 40 ছিল না। হ্যাঁ, আমি জানি এটা আপনাদের বেশিরভাগের কাছেই কমন নলেজ না, কিন্তু একাডেমিকলি বলছি, এই বয়সটা নিয়ে দুটি বড় সমস্যা রয়েছে। প্রথমত, আল ওয়াকিদি বুদ্ধিবৃত্তি ও জ্ঞানের দিক থেকে তাদের পর্যায়ে না যারা অন্য বয়স বলেছে, তিনি তাদের থেকে অনেকটাই নিচে। এ বিষয়ে কথা বলা লোকদের মধ্যে রয়েছেন বায়হাকি এবং ইবনে কাসির, সেই প্রখ্যাত স্কলার যিনি বিখ্যাত তাফসির গ্রন্থ তাফসির ইবনে কাসির লিখেছেন, এবং আরও অনেকে। তারা সবাই বর্ণনা করেছেন যে তিনি যখন মারা যান তখন তার বয়স ছিল 50 বছরের আশেপাশে। আর তিনি যদি এই সময় মারা গিয়ে থাকেন তাহলে এটা কিন্তু সবকিছুকেই পরিবর্তিত করে দেয়। তারা বলেন she died in her 50s।
في الخمسينات, she was in her 50s. This changes everything.
আর একজন আর্লি অথরিটি যার নাম হিশাম আল কালবি, তিনি বলেছেন খাদিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করেন যখন তার বয়স ছিল 28 বছর। আমরা আল হাকিমের কাছ থেকে জানতে পারি, যিনি হাদিসের বই লিখেছিলেন যার নাম হলো,
Book called Al-Mustadrak, which was one of the books of Hadith.
তিনি ইবনে ইসহাকের সূত্রে বর্ণনা করেছেন। আর ইবনে ইসহাক হলো একদম প্রথম দিকের সিরাত লেখকদের একজন। নবীর বিখ্যাত জীবনী গ্রন্থ সিরাত ইবনে ইসহাক, সেই ইবনে ইসহাকও কিন্তু বলছেন তার বয়স ছিল ওই সময় 28 বছর। তো দুটি কারণে এটিকে বেশি সঠিক এবং বেশি গ্রহণযোগ্য মনে হয়। এর প্রথম কারণটি হলো, যারা 28 বছরের কথা বলছেন তাদের সংখ্যা যেমন বেশি, মানের দিক থেকেও তারা অনেক উঁচুতে, অর্থাৎ তাদের জ্ঞান অনেক বেশি ছিল। সিরত বা নবীর জীবনীর ক্ষেত্রে ইবনে ইসহাক হলো দি অথরিটি। এই ক্ষেত্রে তার চেয়ে বেশি নির্ভরযোগ্য ও কর্তৃত্ব ব্যজক আর কেউ নেই। এবং ইবনে ইসহাক বলছেন তার বয়স ছিল 28 বছর। হিশাম আল কালবিও একই কথা বলছেন। আর একই সঙ্গে বায়হাকি বলছেন যে তিনি মারা গিয়েছিলেন তার 50-এ। এর অর্থ হলো বিয়ের সময় তার বয়স ছিল 28 বা এর কাছাকাছি। কিন্তু এরপরে দ্বিতীয় যে পয়েন্টটা সেটা আরো স্পষ্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার কমপক্ষে 6 জন সন্তান হয়েছিল, সংখ্যাটা আরো বেশিও হতে পারে। তো একজন 40 বছর মহিলা সাপেক্ষে 6 জন সন্তানের মা হওয়ার বিষয়টা কিন্তু চিন্তা করাটা বেশ কষ্টকর। কিন্তু 28 বছরের একজন নারীর ক্ষেত্রে এটা যৌক্তিক, যুক্তিসম্মত, ইনফ্যাক্ট এটা পারফেক্ট। 28 বছরের একজন নারীর 6 জন বাচ্চা, এটা ওই সময়ের জন্য খুবই যুক্তিসঙ্গত। হয়তো 1.5, 2, 2.5 বছর পর পর একটা বাচ্চা, এটা খুবই যুক্তিসঙ্গত। তো 10-12 বছর ধরে তাদের বাচ্চা হলো এবং যখন তাদের বাচ্চা হওয়া শেষ হলো তখন তার বয়স 40। এবং it makes a lot more sense এটা বলার চেয়ে যে তার বয়স ছিল বিয়ের সময় 40 বছর।
তাই একাডেমিকলি বলতে গেলে এই মতটাকেই বেশি সঠিক এবং যৌক্তিক মনে হয় যে বিয়ের সময় তার বয়স ছিল ২৮ বছর। এখন